আসসালামু আলাইকুম। মাস্টারবাড়ি চানপাড়া টাউন কলেজের পাশে ৮ কাঠা জমিন দেখতে পারেন। আশেপাশে বাজারের মূল্য হিসাবে, রেট হিসাবে ১০ ফুট রাস্তা। এটা আমার বড় ভাইয়ের পাশে এখানে ৮ কাঠা জমিন। দেখেন রাস্তা একেবারে এই ফিলের সীমানা, এই যে ফিলের সীমানা, আমরা চলে যাচ্ছি একদম সীমানা বাই সীমানা।
পিলার সীমানা, ওই পিলার সীমানা, পলটে পলটে
একদম এই প্লটের উপরে কিন্তু আমরা হাঁটতেছি। এই জমিটুকু আপনারা দেখতে পারেন।
আড়াই কাটা তিন কাটা সব দেওয়া,
ওই যে বাউন্ডারি লইয়া একেবারে সোজা এই ৮ কাঠা, আপনি ৩ কাঠাও নিতে পারেন, ২.৫ কাঠাও নিতে পারেন, ৪ কাঠাও নিতে পারেন, দুই ভাই ভাগ করে নিতে পারেন।
আড়াই কাটা তিন কাটা।
আশেপাশে কিন্তু সব হাই রিচ বিল্ডিং। আপনি আবদুল্লাপুর থেকে মাস্টারবাড়ি, তারপরে কিন্তু আপনারে কই এই কলাবাগান মেডিকেল রোড নাকি, তার পাশে কিন্তু এই জমিনটা অতি তাড়াতাড়ি সবই কিন্তু প্লাট প্লাট হয়ে বিক্রি হয়ে গেছেন। আপনারা নিতে চাইলে চান দেখতে পারেন। বাজার মূল্য অনেক কম, একেবারে বাজার মূল্য কম হিসাবে আপনি নিতে পারেন। আমরা পুরো দেখাই দিচ্ছি এই বাউন্ডারি থেকে একেবারে ওই পাশ পর্যন্ত, একে পুরোটা লইয়া এই ৮ কাঠা, কিন্তু রাস্তা ১০ ফিট। আস্তে আস্তে রাস্তা এবার ২০ ফুট হোক, সমস্যা নেই, সেটার হিসাব পরে। এখন আমরা আপনাকে ১০ ফুটের জায়গার সীমানা বলতেছি, ১০ ফুটের রাস্তা বলতেছি, সেটাই আমরা বলি। এই যে এখানে কিন্তু অনেক উঁচা, জমিনটা অনেক উঁচা। এই যে সীমানাটা, এটা বাজার মূল্য অনেক কম। বাজার মূল্য হিসাবে এখানে ২৫-এর নিচে, ২৮-এর নিচে, ৩০-এর নিচে জমিন নেই। ওই যে বিমান উঠতেছে, দেখা যাচ্ছে বিমান উঠতেছে। যাক ভাই দেখেন, যার পছন্দ হয় আপনারা এটা দেখেন। এটা আমাদের উত্তরা মাস্টার বাড়ি মেডিকেল রোড দিয়ে সোজা আসলে, মেডিকেল রোড থেকে অল্প, কিন্তু মেডিকেল রোড একদম পাকা রাস্তা দেখতে পারেন। সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে এই জমিটা দেখতে পারেন। সুন্দর পরিবেশে, একেবারে সুন্দর, আপনারা দেখতে পারেন। দেখেন, আসেন, যদি কোনো ভাইয়ের তৌফিক থাকে আল্লাহ দেয় একসাথে পুরোটা নিতে চান। এই যে বিমানটা দেখাই দিলাম, বিমানটা যাচ্ছে আমাদের পাশ দিয়ে। যাক আলহামদুলিল্লাহ, আমরা বিমানটা দেখলাম, রাস্তাটাও দেখলাম, একদম সুন্দর পরিবেশে। এটা দেখেন বাউন্ডারি করা একেবারে সুন্দর। ওই পাশ কিন্তু ওরা টিন দিয়ে বাউন্ডারি করে রাখছেন। আমাদের কিন্তু এক সাইড বাউন্ডারি আছেন, দুই সাইড খোলা। ওই কলম থেকে সোজা এখানে আইসা এই যে একদম উঁচা প্লটটা, উঁচা একেবারে ওই ওয়াল পর্যন্তই। হ্যাঁ, এখানে দেখতে পারেন কিন্তু এই যে সীমানা সুন্দর মতন রাস্তা, রাস্তায় আপনারা আপনাদের সুন্দর মতন যাইবেন। এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তা 10 ফুট রাস্তা এখন দেওয়া আছে। আমরা আপনাদের সাথে 10 ফুটের কথা বলি, পরকালে যদি আপনারা 2 ফুট ছাড়েন আপনাদের জন্য ভালো, না ছাড়লে নাই। আপনারা আপনাদের 10 ফুটের ভিতরে আমাদের থেকে এই 8 কাঠা জমিন বুঝে নিতে পারবেন। আর যদি 4 কাঠা নেন, কেউ 3 কাঠা নেন, কেউ যদি আপনার ওই 2.5 কাঠা নেন, নিতে পারেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। মাস্টারবাড়ি মেডিকেল রোডের টাউন কলেজের পাশের রাস্তা দিয়া আমরা যেই 8 কাঠা, 3 কাঠা, 5 কাঠা প্লটগুলো দিচ্ছি সেটা আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু মাস্টারবাড়ি চানপাড়া বাজার। এই যে আমরা এই রাস্তা দিয়ে।